তো আজকে রবিবারের বাজার চলে এসেছে, কিচ্ছু আনিনি, শুধু একটু বেশি করে মাংস এনে রেখে দিলাম। এই কন্টেনারটার মধ্যে লিডটাকে লাগিয়ে পুরো ডিপ ফ্রিজে চালান করে দেবো, ঠিক আছে? এটা থাক, এটা আগামীকাল হবে। আর বলেছিলাম চিংড়ি মাছ আনতে, আলু পটল চিংড়ি মাছের একটু প্রিপারেশন করার ইচ্ছা ছিল, তো ওটা বর একদম ভুলে গেছে, কালকে সকালে এনে দেবে। যাই হোক, এটা এখন তুলে রাখি। আজকে আমাদের রান্নাবান্না কিচ্ছু নেই, আজকে সানডে। তো হ্যাঁ, মাংস দেখাচ্ছি তোমাদের কেন মাংসটা আনিয়ে রেখে দিলাম। আজকে কোনো রান্নাবান্না হবে না, কারণ আজকে আমাদের একটা ইনভিটেশন আছে। কোথায় আছে, কোথায় যাচ্ছি সবই বলবো, কিন্তু বাইরের পরিস্থিতি দেখে মনটা যেমন খুশিও হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি আমার ভীষণ প্রিয়, বৃষ্টি আমি ভীষণ পছন্দ করি। মানে কি বলবো, রোদ থাকলে আমার এনার্জি লেভেল পুরো ডাউন হয়ে যায়, আর রোদ না থাকলে বৃষ্টি হলে আমি দৌড়াতে পারি, সব ঠিক আছে। কিন্তু আজকে একটু বেরোনোর কথা আছে, তো একটু প্যাচ প্যাচে ওয়েদার হয়ে গেল। আর যেখানে শাড়ি পরার ব্যাপার থাকে না, সেখানে আমি বৃষ্টি হলে দুবার ভাবি। তবু অতটা মন খারাপ লাগছে না, বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর। 12:30টার দিকে ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, আর আমিও দৌড়াচ্ছি ঘড়ির কাঁটার সাথে। দেখো শাড়ি বার করে নিয়েছি, আজকে পরবো ঘাট ছোলা এই শাড়িটা, এর কম্বিনেশনটা দেখতেই পাচ্ছ, আর বলার দরকার নেই। তো ঘাট ছোলার শাড়ি না আমার ভীষণ একটা পছন্দের শাড়ি, কারণ কি বলবো জানি না কেন, এর যে বক্স বক্স কাজগুলো জড়ি দিয়ে হয় সেটাই আমার ভীষণ ভালো লাগে। আর শাড়ির টেক্সচারটাও ভীষণ সফট। শাড়ি পরে আর যাই করি না কেন বাইরের দিকে মাঝে মাঝে তাকিয়ে নিচ্ছি। দেখো এখন আরও কালো হয়ে আসলো, আর একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হলো, মনে হচ্ছে এটা চলবে সারাদিন। শাড়িটা পরে রেডি হয়ে আছি, চুলমুল এলোমেলো হয়ে আছে, এখন চুলটা বাঁধবো। এখন কথা হচ্ছে বাইরে যে পরিমাণে কালো হয়ে আছে আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই শাড়ি ফাড়ি পরে কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়াটা সত্যিই খুব চাপের। দেখবে বৃষ্টি ভালো লাগে, কিন্তু যখন শাড়ি ফাড়ি পরে একটু ভালো ড্রেস পরে বেরোনোর ব্যাপার থাকে না, তখন আর এই বৃষ্টি মনে হয় যেন একটু কম হোক, একটু কম হোক। তো বাইরে এখনও ঝমঝমে বৃষ্টি পড়ছে। ও কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করা হয়নি। যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে, আমাদের রিলেটিভসেরই অনুষ্ঠান, টুইন্স বেবির আজকে অন্নপ্রাশন, না অন্নপ্রাশন হয়ে গেছে, ওরা আজকে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা রেখেছে, তো দুপুরে রেখেছে, আজকে রবিবার। তো রবিবারটা হলে কি সবাই আসতে পারে। তো যাই হোক, চলো রেডি হয়ে নি ঝটপট করে। বৃষ্টি নিয়ে একটু প্রবলেম হচ্ছে, ঝটপট করে রেডি হতে অনেকটা তো সময় লাগে। তবে সময়ের কাজ যেটা বলো, সেই কাজটা আমার ফার্স্ট হয়ে গেছে। শাড়িটা আমি খুব ফার্স্ট পরে ফেলেছি। আর এগুলো না ঘাট ছোলা শাড়ি বলে। আমি এক ধাসে অনেক কটা ঘাট ছোলা নিয়ে নিয়েছি, মানে 4 থেকে 5খানা তো হবেই ঘাট ছোলা নিয়েছি ভ্যারাইটি কালারের। তো তার মধ্যে আমার 3টে পরা হয়ে আছে, এটা আজকে নতুন ভাঙলাম, এটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল পরবো পরবো। তো অনুষ্ঠান বাড়ির পক্ষে, অন্নপ্রাশন বাড়ির পক্ষে বেশ ভালোই লাগছে, একটু গর্জিয়াস কালার, তাই না? দিনের বেলায় খুব বেশি চকমক তো পরা যায় না, আমার মনে হচ্ছে কালারটা বেশ সোবার লাগছে। চলো রেডি হয়নি ঝটপট। আইব্রোসটা এক টাইমে ফাঁকা পেয়েছিলাম, আইব্রোসটা কমপ্লিট করে নিয়েছি। দাঁড়াও, আর ফেসটা মোটামুটি ক্লিন করা রয়েছে। ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব, ফাউন্ডেশন অ্যাপ্লাই করব, যা যা মেকআপে লাগে। তবে দিনের বেলা বলে একটু লাইটের মধ্যেই মেকআপটাকে রাখার চেষ্টা করব। আজকে খুব একটা গরম নেই, যেহেতু সকাল থেকে উঠে থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে যে কতবার সেটা বলে বোঝাতে পারবো না। আর তার জন্য না ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই লাগছে, তো সেই জন্য অতটাও প্রাইমার তারপরে জেল বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই না করলেও হতো, কারণ সোয়েট একদমই আজকে হচ্ছে না, বরঞ্চ ঠান্ডা ঠান্ডা একটা ওই হিমেল হাওয়া টাইপের হয়, সেটা বৃষ্টির জন্যই হচ্ছে। তো সেই হাওয়াটা গা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে বারবার। তো তবুও যেহেতু প্রসেসিংয়ে আমি মানে প্রসেসিংটা মেপে আমি মেকআপটা করছি, তো প্রাইমার, জেল বেস ময়শ্চারাইজার সব কিছুই আমি আজকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সুগারের প্রোডাক্ট থেকে আজকে আমি অ্যাপ্লাই করছি। মোটামুটি লাইটের মধ্যেই মেকআপটাকে রাখবো, কারণ সকালবেলা না খুব বেশি গাল গুলাবি, চোখ ঝলমলে একটা সিমার যা আইশ্যাডো এই টাইপের লুকস আমার কখনোই পছন্দ নয়। নিউডের মধ্যে একটা সফট স্যাটেল একটা মেকআপ আমার সবসময় খুব ভালো লাগে, তো সেই রকমই নেওয়ার চেষ্টা করছি। মেকআপের বিস্তারিত আজকে আর আলোচনা করলাম না, কারণ আমার চ্যানেলে বা পেজে যাই বলো প্রচুর মেকআপের ভিডিও কিন্তু রয়েছে অলরেডি। আর আজকের অনুষ্ঠানটা না আত্মীয়দের মধ্যে, মানে আমার ননদের মেয়ের দুই পুত্র হয়েছে, তারই অন্নপ্রাশনে যাচ্ছি। তো আত্মীয় স্বজনের বাড়িতে যখন ইনভিটেশন থাকে, আর বিশেষ করে এই যে অন্নপ্রাশন বলো, বিয়ের সকালে বলো বা পৈতে বলো, একটু লাইটের মধ্যে হলেও কিন্তু সোনার কি বলবো জুয়েলারি পরাটা ভীষণ ভালো লাগে আমার পার্সোনালি। তো আজকে এই সোনার গয়নাগুলো বার করে নিয়েছি, আজকে এগুলোই পরবো, এগুলো সবই আমার বিয়েতে পাওয়া। তো লাইটের মধ্যে হলেও না এই সোনার গয়নাগুলো ভীষণ পছন্দের। তো এই যে এরকমভাবে রেডি হয়ে গেলাম, আর খুব সিম্পল একটা হার পরেছি আর সাথে কানের দুল। তো একটু সোনা না পরলে কেমন হয় না, বিয়ে বাড়ি দেখবে, পৈতে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, তারপর জল সাজতে যাওয়ার নিমন্ত্রণ থাকলে সেখানে একটু হালকা, বেশ সকালের দিকে একটু হালকা টাচের গোল্ড জুয়েলারি পরলে বেশ ভালো লাগে। তো একটু হালকার মধ্যে রেখেছি, ঠিক আছে। আর হালকা হলে কী হবে, এই ডিজাইনটা, এই কানের ডিজাইন আর হারের ডিজাইনটা দুটোই আমার ভীষণ মনের মতো। চলো এবার ফাইনাল টাচ দিয়ে বেরিয়ে যাবো। বাইরে বৃষ্টি এতটুকুও কমেনি, আরও বাড়লো। যাই হোক, খুব বেশি বড় ভিডিও করলে একটু প্রবলেমই হয় জানি। তো এখানে দেখো 5 মিনিট হয়ে গেছে, এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি। তো মোটামুটি অনুষ্ঠান বাড়িতে সাজুগুজু করে বেরোনো পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে যা গিয়ে দেখা সাক্ষাৎ, মজা করা, আনন্দ করা, আর খাবার মেনুতে কী কী ছিল, কত রকমের স্পেশাল কিছু ছিল, সেগুলো নিয়েই পরবর্তী পার্টে আসছি।